হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটা ইউনিক আচার রেসিপি। এই আচারটা খুবই হেলদি, খুবই মজার। তো এই আচারটা তৈরি করার জন্য আমার কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আমার কিছু করলা লাগবে। এই করলাগুলো আমি আমার গাছ থেকে নিয়েছি, খুবই টাটকা, খুবই ফ্রেশ। আর যে কোনো করলা দিয়ে হবে এটা। ধরেন এটা যদি আপনি গ্রিন, অনেক সময় হোয়াইট করলাও দেখতে পাওয়া যায়, এগুলো দিয়ে করতে পারেন, উচ্ছে করলা দিয়েও বানাতে পারেন। তবে এই করলাটা দিয়ে বেশ ভালো হয়। আমি আজ থেকে তিন বছর পর্যন্ত এই আচারটা তৈরি করতেছি, প্রতি বছর করি। এবছর ইনশাল্লাহ একটু বেশি করে করবো বলে আশা করতেছি, কারণ আচারটা খুব ভালোই খাওয়া হয় আর বাসা সবাই তো পছন্দ করে। কাউকে দিলে বাসা আসলে তারাও খুব পছন্দ করে। আপনি খিচুড়ির সাথে, ভাতের সাথে, গরম ভাতের সাথে, আর বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য তো প্রতিদিন করলা রান্না করা, ভাজি করা দেখা যায় কম্পালসারি হয়ে যায়। আর যদি এরকম একটা আচার থাকে, প্রতিদিন রান্না করার ঝামেলা থেকেও বাঁচবেন। আর এটা করলা ভাজির চেয়ে এই আচারটা এত মজা হয়, এত মজা হয়, করে দেখলে বুঝবেন খুবই মজা। এটার জন্য আমি অনেকগুলো করলা নিয়ে নিয়েছি গাছ থেকে। এখন আমি করলাগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর নিচ্ছি দুটো কাঁচামরিচ পেকে আছে, ওগুলো নিয়ে নিয়েছি, এটার সাথে আমি দিব। আর এখন আমি এগুলাকে ভালো করে মুছে নিয়েছি যেন কোনো পানি না থাকে, তাহলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এগুলাকে এখন একদম ফালি করে কেটে ভিতর থেকে একটা চামচ দিয়ে, চা চামচ দিয়ে বিচিগুলো বের করে নিচ্ছি। খুবই সহজ, খুব একটা কঠিন না, ইজিতে হয়ে যায়। আমি এরকম করে কেটে নেব। তবে এটার জন্য একটু বেশি করলা লাগে, কারণ করলাগুলো আমি কেটে আবার শুকাতে দিব। শুকালে দেখা যায় কমলা করলাগুলো একদম কম হয়ে যায়, এগুলো শুকানোর কারণে কমে যায়। আর এই করলার ভিতরে একটু লাল, অসুবিধা নাই, একদম পাকা দেয়া যাবে না, এরকম দেয়া যাবে। করলাগুলো আমি সব এরকম বিচে ফেলে দিয়ে এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি। আপনার ছুরিটাও হতে হবে শুকনা, বোর্ডটা হতে হবে শুকনা, সব কিছু যেন শুকনা থাকে, পানির ছোঁয়া না থাকে। আর এরকম করে কাটতে হবে, বেশি পাতলাও না, বেশি মোটাও না। আবার বেশি পাতলা হয়ে গেলে দেখা যাবে শুকালে একদম কাঠি কাঠি হয়ে যাবে, তাই এরকম করে কাটতে হয়। বা শুকানোর সুবিধার জন্য মোটামুটি এরকম করে কাটলেই হয়। আমি এগুলো একটা চালনিতে নিয়ে রোদে দিব, সাথে মরিচগুলো আমি কেটে দিচ্ছি শুকানোর জন্য। সারাদিন শুকিয়ে যাবে। আমি বিকালবেলা নিয়ে আসছি এগুলা বাসায়। এখন আমি আচার করে ফেলবো। একটা পাতিলে আমি কিছু রান্না করা অলিভ অয়েল দিয়ে দিলাম, দিয়ে দিলাম টু স্পুনের মতো আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের মতো আমি গোটা রসুন আর কিছু ফ্রেশ তেঁতুল। তেঁতুলগুলো হবে একদম ফ্রেশ হতে হবে। আর এই তেঁতুলগুলো এরকম খোসা সহ ছিল, আমি খুলে নিয়েছি। এগুলো বেশ টক তেঁতুলগুলো। টু স্পুনের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এগুলো হচ্ছে মরিচকে ক্রাশ করা শুকনো মরিচ। আর এখানে কোনো লবণ দিব না এখন। লবণ দিলে দেখা যাবে রসুনগুলো ভালো করে ভিতর থেকে পানিগুলো শুকাবে না, তাই খুব অল্প আছে। রসুনগুলো মোটামুটি শুকিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করবো এটাকে খুবই অল্প আছে। আর এখন দিয়ে দেবো সেই শুকনো করলাগুলো। করলাগুলো শুকিয়ে একদম কমে গেছে। আমি ভালো করে নেড়ে দিব এটাকে। এখন দিয়ে দিব সেকে কেটে রাখা আমার কাঁচামরিচ, শুকিয়ে রাখা কাঁচা পাকা মরিচগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব একটু লবণ। লবণটা একটু বেশি লাগবে, কারণ টক এবং তেতো জিনিসের টক চিনি বেশি লাগে। এখন আমি লবণ বেশি লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে ভিনেগার দিব কোয়ার্টার কাপের মতো। ভিনেগারটা আচারটাকে টক করবে এবং নষ্ট হতে দিবে না। বাংলাদেশে এটাকে সিরকা বলে। সেম থিং সেম কাজ এখানে এটার। তো আমি দিয়ে আচারগুলোকে খুব আলতো হাতে অনেকক্ষণ অল্প আঁচে নেড়ে নেড়ে যেন সবগুলো ভিনেগার সব কিছুর সাথে লেগে যায় তখন পর্যন্ত আমি নেড়ে দিব। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই করলাটা রান্না করা করলার চেয়ে হাজার গুণ টেস্টি, আপনি করে দেখবেন। তেঁতুল থাকাতে ভিনেগার থাকাতে এই করলাটা টক টক হয়ে যায়, একটু তিতাও থাকে আর টকটাই বেশি ভালো লাগে, আর আচার স্মেলটা থাকে। হয়ে গেল। এখন আমি এক ঠান্ডা করে আচারটাকে একটা কাঁচের জারে, জারটা হতে হবে একদম পরিষ্কার এবং শুকনো, এটাতে আমি ঢেলে নিচ্ছি। আর আমার অবশ্যই আচারগুলো বেশি দিন যাবে না, কারণ সবাই এত পছন্দ করে। খিচুড়ি রান্না করলে ভাতের সাথে সবাই খেতে পছন্দ করে। তো এটাকে ডাইনিং টেবিলে রাখলে আর বেশি দিন যাবে না। তৈরি হয়ে গেল আমার আচার, খুবই মজা।